এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের একটি পার্ক, যমুনার তীরে অবস্থিত। বাচ্চারা খেলা করতেছে। এটা মেবি ড্রাগন ট্রেন বলা হয় আর কি, যেহেতু ড্রাগনের মতো দেখা যাইতেছে সেজন্যই বললাম যে এটাকে ড্রাগন ট্রেনই বলা হয়। দেখেন কত সুন্দর লাগতেছে ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ যাক, আচ্ছা ঠিক আছে, এটা শেষ হলো। আর একটা দেখি চলেন। এখানে বেলুন ফাটানোর বন্দুক নিশানা হচ্ছে, এটা অনেক মজার খেলা, এটা প্রতিনিয়ত এখানে চলে। বাচ্চারা এই যে খেলা করতেছে, ছোট বড় সবাই উঠে গেছে দোলনায়। চাইলে আপনিও উঠতে পারেন এখানে। এখানে সবাই ওঠার জন্য অনুমতি আছে, চাইলেও আপনিও বাচ্চাদের সাথে মজা করতে পারেন। চলুন দেখি কেমন দেখা যায়। এই হলো, কত সুন্দর লাগতেছে, বাদরের মতো জ্বলছে সব। এই যে বাচ্চারা খেলতেছে, এটা কি কি খেলা বলে? অবশ্যই গ্রামে, গ্রাম্য ভাষায় আমরা বলতাম এটাকে পিছলা খেলা বলে আর কি। আমরা অবশ্যই খেলতাম, কিন্তু এরকম পজিশন না, আমরা কাঁচা মাটিতে এটা বানাইতাম, বানায়া নদীর ধারে খেলা করতাম। হ্যাঁ দেখেন এখানে কি মজাটাই হচ্ছে। নৌকাটার নাম হচ্ছে সোনার তরী নৌকা। এটা পানিতে চলে না, টানেই চলে। দেখেন কিভাবে লোকজন আনন্দ বিনোদন করতেছে। এখানে ছেলে, ছোট বাচ্চা, বড় মানুষ সবাই আছে উপস্থিত এখানে। চাইলেও আপনিও আসতে পারেন, মজাটা নিতে পারেন, মিস করা যাবে না। আমি আজ প্রথম আসলাম, দেখলাম অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এটা একটা এটা একটা টিকিট কাউন্টার, আনারসের মতো বানানো হয়েছে। এটা হচ্ছে পাখি, উট পাখি। হ্যাঁ, এটা পার্কের ভিতর দিয়ে এভাবেই ঘোরাঘুরি করে মানুষের মধ্যে। এটা হচ্ছে এটা হচ্ছে একটা ট্রেন, এটা দিয়ে সবাই এখান দিয়ে ঘুরে, বাচ্চারা ওঠে। হ্যাঁ, এটা একটা রেস্টুরেন্ট, এখানে সবাই আরাম করে আর কি, বিভিন্ন খাওয়া দাওয়ার পার্টি হয়। তারপর এটা বাচ্চারা বিমান চালাচ্ছে, বিনোদন। এই যে এটা হলো ভূতের বাড়ি। আপনারা চাইলে এখানে এসে ভূতের বাড়ি ঘুরতে পারেন। অনেক রোমান্টিক একটা ব্যাপার, এর ভিতরে না গেলে যে গেছে সে বুঝতে পারবে যে কি হয়, না গেলে বোঝার কোনো সিস্টেম নাই। এটা বিকেল টাইম, সবাই ঘোরাফেরা করতেছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ঝর্ণা দেখা যাচ্ছে, চলেন ঝর্ণা দেখে আসি। হুম, এটা একটা কৃত্রিম ঝর্ণা বানানো হয়েছে, অনেক ভালো লাগতেছে অবশ্যই দেখে। আমি এই প্রথমবার আসলাম এখানে। এটা কি জানি না, এটা কার ছবি বানানো হয়েছে, আপনারা কেউ চিনে থাকলে ওর নামটা বলে দিবেন, ওর নামে একটা ভিডিও হবে। ওটা হচ্ছে একটা, বাহ সুন্দর, অনেক সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে এখানে। বাচ্চারা অনেক আনন্দ বিনোদন করছে। ঈগল পাখি বানানো হয়েছে, বক পাখি বানানো হয়েছে, আবার হরিণ দেখতেছি। হ্যাঁ, এই হলো অবস্থা। ট্রেন চলতেছে ভূতের বাড়ির পাশ দিয়ে, ঝর্ণার ভেতর দিয়ে চলে যাচ্ছে ট্রেন। দেখুন কি হয়, দেখা যাক কোথা দিয়ে।